হ্যাঁ ঠিক আছে, রাখুন, দেখছি। এই সাফি, এখানে আয়।
হ্যাঁ বাবু, বলুন।
এদিকে আয়।
বলুন বাবু।
এদিকে আয়।
হ্যাঁ বাবু।
সামনে আসছিস না কেন?
বাবু, আপনি তো বললেন আমার চোখের সামনে কোনোদিন আসবে না।
এই মালটা নিয়ে গিয়ে ওদের কাছ থেকে ঠিক করে আনো, যাও। হাতুড়ির বাচ্চা।
এই সিরাজ, এই মালটা ঠিক কর।
সাফি জল আন, সাফি জল আন, সাফি জল আন, সাফি জল আন, সাফি জল আন।
আরে সামনে কাজ কর।
জল এনেছি, জল এনেছি।
ঢাল, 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 ঢাল। হাতে ঢাল।
হ্যালো।
আরে এই অ্যাঙ্গেল লোহার বাচ্চা, কেমন কাজ করে পাঠিয়েছে না? একটাও ফিটিং হচ্ছে না।
আপনি নাট বল্টের বাচ্চা, অভদ্রভাবে কথা বলছেন, ভদ্রভাবে কথা বলুন। কি হয়েছে বলুন?
কেমন কাদা কুরু লোকেদের দিয়ে কাজ করিয়েছেন? আমি হচ্ছে দুবাই সেট, হ্যাঁ, দুবাই সেট। এখানে আসুন, সে দেখে যান কাঁটালি কলার বাচ্চা কি কাজ করেছেন।
এই হাম্বল হাতুড়ির বাচ্চা, ঠিক আছে আমি যাচ্ছি, রাখেন। এই শোন, আমি দুবাইয়ে যাচ্ছি।
কেন বাবু?
কেন বাবু? টিকটক করতে। আর শোন, আরে হতচ্ছাড়া, তোরা সব দুবাই কি সব কাজ খারাপ করছিস দেখতে যাচ্ছি আমি। হ্যাঁ।
और भाई, लंच में क्या खाया था?
হ্যাঁ। वही तो बाजार से जेन तो मांगुर माछ आना था, वही खाया।
क्या मगरमच्छ को खा लिया? मगर कैसे?
पहले उसको पटक पटक के मारा, फिर पीस पीस করে काट के रान्ना किया।
तुम बंगाली लोग क्या क्या खा लेते हो?
अच्छा रान्ना हुआ था, तुम खाता तो आंगुल चाटता।
আবে শোন, এদিকটায় এ মালটা কে?
আরে এটা একটা বিহারি বাবু, 5 লক্ষ টাকার কাজ দিতে এসছে।
হ্যাঁ।
ভুলে আমার কারখানায় চলে গিয়েছিল। ভাগ্যিস অন্য কোথাও যায়নি, তাহলে 5 লাখ টাকা হয়ে যেত।
ও सुन सर, आइए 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 सर, आइए सर। अरे चेयर लेके आ रहे। ला, ला, ला। बैठिए सर। हाँ बोलिए, क्या लेंगे, चाय, ठंडा?
चाय लीजिए।
এই সাফি।
হ্যাঁ বাবু।
ফ্লাস্কটা নিয়ে গিয়ে চা নিয়ে আয়। কি হলো, চা?
বাবু, টাকা।
টাকা কিসের? আমার নাম বল গিয়ে, যা।
আমার একটা কাজ লাগবে। আপনি কি ভালো কাজ করতে পারবেন?
ও, সে চিন্তা করতে হবে না, আমাদের এখানে সুদক্ষ কারিগর আছে, mister Sakib, mister Safi, mister Siraj, খুব ভালো কাজ করবে আপনার।
ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
আমার খুব ভালো কাজ চাই।
দে চা দে।
ওই দোকানে আমি আর চা আনতে যাবো না।
কেন, কি হলো?
চা চাইতে চা দোকানদার বললো। ও দোকানদার, বলুন কি লাগবে? বাবু চা দিতে বললো। আচ্ছা চা লাগবে তো বলুন কি চা দেব, কচি দেব না বিচি দেব? কি আপনি চা দেবেন? আরে দেব না কেন, বলুন কি দেব, কচি না বিচি? হ্যাঁ, দরকার নেই আপনার চা। আরে আরে মশাই, আরে মশাই আসবেন তো, চলে যাচ্ছেন কেন? আরে লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি খারাপ দোকানদার। আমি খারাপ দোকানদার?
হ্যাঁ তো? তো বল।
ওই রকম কথা বললে কে চা আনতে যাবে?
আরে বুদ্ধি একটু নেই, কচি মানে কম চিনি, বিচি মানে বেশি চিনি। তোকে আর চা আনতে হবে না, যা। এই সাকিব।
হ্যাঁ বাবু।
শোন, গিয়ে ওই খেঁচার দোকান থেকে একটা জলের বোতল নিয়ে চলে আয়, যা।
জলের বোতল?
হ্যাঁ যা, ভালো জলের বোতল আনবি।
আরে আরে কিরে লাগলো?
না, আমাকে হেভি লেগেছে।
আরে তোকে যে জল আনতে পাঠালাম, হঠাৎ এভাবে পড়ে গেলি কেন এসে? বলবি তো।
বাবু আপনি কোথায়?
এদিকে।
ও আরে বাবু, খেঁচার দোকানের সামনে একটা ছেলে আমাদের ভিডিও দেখছিল।
হ্যাঁ,
দেখতে দেখতে এত হেসেছে এত হেসেছে তার লুঙ্গি খুলে গিয়েছিল। আর তারপরে সে তার লুঙ্গি সামলাতে গিয়ে ভুল করে খেঁচার পর শাড়ি ধরে টেনেছিল। আর সেই দেখে সেখানে যত পাবলিক ছিল সেই ছেলেটাকে ধরে মেরেছে। আর তারপরে সেই ছেলেটা আমাকে দেখতে পেয়েছে, আমার পিছনে ছুটছে, আসছে মনে হয়। দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। সাফি, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হুম, কর।
সব পাগলরাই বলে যে আমি পাগল না, আমি পাগল না।
হুম, না।
তুই একটা কথা বল, তুই কি পাগল? দেখলি, তুই পাগল। কিরে কোথায় যাচ্ছিস?
রিহান, তুমি কি পাগল?
না, আমি পাগল না।
বিহারি বাবু, আপনি কি পাগল?
না না, আমি পাগল নাই স্যার।
বাবু, আপনি কি পাগল?
মানে?
বলুন না বাবু, আপনি কি পাগল?
না।
এই সাকিব, তার মানে আমরা সবাই পাগল।
হ্যাঁ
তার মানে এটা কারখানা নয়, এটা ছোটখাটো একটা পাগলাগারদ।
চল, সিরাজের কাছে গিয়ে কাজ কর, চল।
চল।
এই সিরাজ, কি করবো বল?
কি করবি? দেখ, পিছনে মনে হয় মশা কামড়াচ্ছে।
হ্যাঁ, মশা। আজ তোকে মেরেই ফেলবো। আজকে তোকে ছাড়বো না। আজ তোকে শেষ করে দেবো। কোথায় পালিয়ে যাবি?
সাফি।
হ্যাঁ, কাজ মেরেই শুনবো আমি।